খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয়নগর উপজেলার ওলামা মাশায়েখ, মসজিদের খতিব, মুয়াজ্জিন এবং মাদ্রাসার মুহতামিম, শিক্ষক সহ আমাদের আলেম ওলামাদের সম্মানে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের এই বিজয়নগর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত খতিব, ইমাম, মুয়াজ্জিন এবং মাদ্রাসার মোহতামিম সহ শিক্ষকরা, সবাইকে আমাদের পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে অনেকক্ষণ যাবৎ এই অপেক্ষা করানোর জন্য। আমরা আসলে এই এক জায়গায় মিটিং ছিল, মিটিংগুলা যেখানেই যাই কেউই আর বক্তৃতা শর্ট করে না, একজনের পর একজন বক্তৃতা দিতেই থাকে। আর মিটিংয়ে যারা থাকে সবাই পরিচয় করে দিতে হয়, যে কারণে এই একটা মিটিং হওয়ার কথা আধা ঘন্টা, এটা হয়ে যায় দেড় ঘন্টা, ঠিক আছে। তো এইগুলোর কারণে আমরা চেষ্টা করতেছিলাম যে তাড়াতাড়ি শেষ করেন। আমারও ওই আমাদের মুরব্বী মানে ইমাম মুয়াজ্জিনদের আমরা বসে আসছি, তারা আর শেষ করে না। যাই নির্বাচনের মিটিংয়ে আমি কেউ তো আর না করতে পারি না, জোর করে কিছু কইতেও পারি না, এই জন্য দেরি হচ্ছে। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা আমাদের ধর্মীয় সম্পৃক্ত দল। আমরা যতবারই ক্ষমতায় ছিলাম, আমাদের এই ইমাম মুয়াজ্জিন কিংবা আলেম ওলামাদের সাথে আমাদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল। বিশেষ করে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে এই যে পঞ্চম সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলার উপরে আস্থা এবং বিশ্বাস, এই কথাটাও কিন্তু উনি এই সংবিধানের মধ্যে সংযোজন করেছিলেন। আমাদের ধর্মের প্রতি আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কতটুকু মানে মহব্বত এবং আলেম ওলামাদের সাথে কতটুকু মহব্বত থাকলে উনি সংবিধান চেঞ্জ করে এই কথাটাগুলা উনি সংযোজন করেছিলেন। আমরা এই যে বিগত সময়ে আমরা যে আন্দোলন করছি, আমরা কিন্তু এই আলেম ওলামাদের নিয়েই আমরা আন্দোলন করেছি। বিশেষ করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে দুই হাজার একে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের যে চার দলীয় জোট, চার দলীয় জোটের মধ্যে কিন্তু আমরা এই যে ইসলামী ঐক্য জোট, আমাদের মৌলানা ফজলুল আমিনী, ওনাকে আমরা কিন্তু সংযোজন করেছিলাম। এবং শুধু তাই নয়, এই সরাইল আশুগঞ্জে ওই সময় আমাদের কনফার্ম সিট, যেটা উকিল আব্দুল সাত্তার ভূঁইয়া কখনো ফেল করে না, ওনাকে বাদ দিয়া আমরা এই ফজলুল আমিনীকে আমাদের হুজুরে আমরা কিন্তু আমাদের জোটের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছিলাম। এবং ওনাকে আমরা এই এলাকা থেকে আমরা নির্বাচিত করেছিলাম। আপনারা সকলেই তাকে সহযোগিতা করছেন, যে কারণে উনি নির্বাচিত হয়েছেন। এবং ওনার সাথে কিন্তু আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়া একটা আলাদা সম্পর্ক ছিল। উনি যে কোনো কাজ করতে গেলে আমি দেখছি হুজুরের যেভাবে সম্মান করতো, যেটুকু আস্থায় আনতো, অনেকে এইভাবে আস্থায় আনতো না। আমার নির্বাচনের সময় হুজুরও আমার সাথে প্রথম নির্বাচনে দুই হাজার এগারো নির্বাচনে হুজুর কিন্তু আমার সাথে এই আমার আসন আমার নির্বাচনে সহযোগিতা করছে, করছে মানে আমার সাথে সাথে হুজুরও ক্যাম্পেইন করছে। তখন আমি দেখছি যে হুজুরের কতটুকু উনি মহব্বত করত। এবং শুধু তাই না, আলেম ওলামাদের প্রতি ওনার একটা আলাদা টান ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং আমরা যতবার ক্ষমতা ছিলাম, এই যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় কিংবা কখনো কোথাও আলেম ওলামাদের সাথে আমাদের কোনো আমরা কোনো মতভেদ আমাদের হয় নাই। আমরা ওনাদের সাথে সমন্বয় করে কিন্তু আমরা কাজ করছি ব্রাহ্মণবাড়িয়াতে। এমনকি আমি যে এবার নির্বাচনে শুরু করলাম, প্রথম দিকে শুরুটাই শুরুটাই আমরা তো এই প্রচার শুরু হয়েছে একুশ তারিখ থেকে, এর আগেও যে আমরা নির্বাচনের কার্যক্রম যেটুকুনি আমরা এই কি বলে নির্বাচনের মনোনয়ন জমা দিয়া যেটুকুনি আমরা শুরু করছি, আমি আমাদের জামিয়া ইউনিসিয়াতে যায় আমাদের দুই মুরব্বী, আমাদের মৌলানা সাজিদুর রহমান আর আমাদের জামিয়া ইউনিভার্সিটির যে প্রিন্সিপাল আমাদের মৌলানা হুজুর মোবারকুল্লাহ হুজুরের নিয়ে প্রথম প্রথম আমি আমাদের এই ফখরে বাঙ্গাল হুজুরের কবর জিয়ারত করলাম, নুরুল্লাহ হুজুরের কবর জিয়ারত করলাম। পরবর্তীতে যায় ভাদুঘরে যায় মৌলানা আমাদের বড় হুজুরের কবর জিয়ারত করে কিন্তু আমি আমার কার্যক্রম শুরু করছি। আমরা পিসিতে টাকা দিচ্ছি, যখন পিসিতে টাকা দিতে চাই দেখা গেল যে দশজন যদি আমাদের লোক থাকে, বিশ জন থাকে আমার আলেম ওলামা। বিগত ফেসিস্টের সময় আমাদের চেয়ে বেশি কিন্তু লোক মানে নির্যাতিত হয়েছে আলেম ওলামারা। এবং আমরা এই এই যে বিশেষ করে মোদী বিরোধী আন্দোলনের সময় দুই হাজার একুশে প্রায় সতেরো জন আমাদের আলেম ওলামারা শহীদ হয়েছে। তারপরে দুই হাজার ষোলো সালে বিশেষ করে আমাদের ওই যে ফতোয়া যে আন্দোলন আমাদের ইয়াতে হ্যাঁ দুই হাজার এক সালের ফতোয়া বিরোধী ছয়জন আমাদের আলেম ওলামারা শহীদ হয়েছে। দুই হাজার ষোলো সালে আমাদের এই ঢাকাতে গন্ডগোল হইল, আমাদের এই জামিয়া ইউনিভার্সিটিতে গিয়া তৎকালীন সময়ে যে আওয়ামী লীগের লোকজন পুলিশ সহ যায় আমাদের যে একজন হাফেজ মাসুদকে তারা গুলি করে হত্যা করছে। এই মামলার আসামি কিন্তু আলেম ওলামারা যেরকম ছিল, আমরাও কিন্তু আমাদেরও এই মামলার আসামি করা হয়েছে, সব আসামি আমাদের করা হয়েছে। যাক, আমরা সকলে মিলে কিন্তু এই বিগত ফেসিস্টের বিরুদ্ধে আপনারা আমরা সকলে মিলে কিন্তু এই ফেসিস্টের বিরুদ্ধে আমরা সংগ্রাম করছি এবং যাই এটা আমরা একটা সঠিক সংগ্রাম করছি, যে কারণে আল্লাহ তাআলা আমাদের পক্ষে ছিলেন এবং তাদের আল্লাহ তাআলা বিচার করছে এবং বিচারটা সত্য বিচার করছে। এই যে মাদ্রাসায় ঢুইকা এই যে হাফেজ মাসুদ যে হত্যা করছে এবং আমাদের যে লোকগুলারে হত্যা করছে মোদী বিরোধী আন্দোলন, এর বিচারটা কিন্তু আল্লাহ তাআলা করে দিচ্ছে। আমরা চেষ্টা করছি, আমরা দোয়া করছি। অনেক আলেম ওলামারা আমরা দেখছি যে মসজিদে জুম্মার নামাজে সত্য কথা কইছে, বাস আগামী তিন মাস তারা এই মসজিদে আর ঢুকতে পারে নাই। কই ঘুমাইছে, বনের গঞ্জিত ঘুমাইছে, বিভিন্ন জায়গায় পলায় রয়েছে, ঢাকাতে গিয়া আশ্রয় নিচ্ছে। মামলার আসামি তো আছে, অনেক মৌল হুজুররা বিভিন্ন মসজিদে এরকম ভাবে অত্যাচারিত হয়েছে, এটা অসংখ্য। চব্বিশের এই জুলাই অভ্যুত্থানের পরে আমার সাথে অনেক আলেম ওলামারা যোগাযোগ করছে যে ভাই আমরা আট মাস, নয় মাস, দশ মাস এক একজন জেল কাটছে, এক একজনের করুণ অবস্থা গেছে। তারপরে আমি তাদেরকে নিয়ে আমি বলছি যে ঠিক আছে, তোমরা যেহেতু কষ্টই করছো, তোমাদের কোনো স্বীকৃতি নাই, তখন আমরা এই ওলামা দলটা আমরা সব যারা ত্যাগী তাদের নিয়ে আমরা ওলামা দলটা গঠন করছি এবং আপনাদের অনেকেই আমাদেরকে সহযোগিতা করছেন এই ওলামা দলটা গঠন করার জন্য। এখন আমাদের একটা নতুন যুদ্ধ শুরু হয়েছে। এতদিন আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করছি, এখন আমরা আরেকটা যেটা ফ্যাসিস্টের চেয়ে খারাপ, যেটা ধরেন ইসলামকে বিক্রয় করতেছে, এটা হচ্ছে মওদুদী ইসলাম, পাকিস্তানি মওদুদী ইসলাম, তাদের জামাতে ইসলাম, তাদের বিরুদ্ধে এখন আমাদের নতুন করে আবার যুদ্ধ করতেছে। এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, এখন ধর্মের নাম বেচা আরেকটা দল বেরিয়েছে, এদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হয়েছে। এই সংগ্রাম কিন্তু আমাদের কঠিন সংগ্রাম। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে আমাদের কওমি মাদ্রাসার একজন আমাদের সমস্ত অনুসারীরা। আমরা বিশ্বাস করি মক্কা মদিনার ইসলামে, আমরা ওই পাকিস্তানের জামাতে ইসলামকে আমরা বিশ্বাস করি না। এই জামাতে ইসলামের বয়স সত্তর বছর, আর আমরা ইসলামের বয়স হচ্ছে পনেরোশো বছর। এই জিনিসগুলো আমরা থেকে আমাদের থেকে আপনারা আরও বেশি জানেন। হুজুর তো বই বয়ান করলোই। এই যে ইসলাম, এই যে জামাতের ইসলাম, এরা কিন্তু ইন্দুরের মতো আমরা ঘরগুলা কাটতেছে। এরা বিশেষ করে আমাদের গ্রামের যে মা বোন সহস্র, এরার কাছে যে ওই যে বেহেস্তের চাবি দিতেছে, তারপরে তারা কি করে, ওই তালিমের কথা কয়া তারা ডাক দেয়, ওই কিছু কিছু মাদ্রাসা লোকজন পাঠায়া তালিম দিব কয়ে ডাক দেয়। ডাক দেয়া এক ঘন্টা কিন্তু সুন্দর করে বয়ান দেয়, এক ঘন্টা পরে শেষ বেলা যায় ওই জামাত ইসলামের কথাটা কয়। এর আগে কিন্তু খুব সুন্দর কথা কয়, বিকাশে টাকা নিব, এই করবো সেই করবো, নানান কথা কয়। কথা কয়া কিন্তু শেষ মেশ যায় এই জামাতে ইসলামের কথা। যারা সহজ সরল মানুষ, আমাদের গ্রামের আমাদের মা বোনরা তো ইসলামের ব্যাপারে তারা একটু অন্ধ, একদম একটু স্পর্শকাতর, তাদেরকে সুন্দর করে ইসলামের বয়ান টয়ান দিয়া সুন্দর করে শেষ বেলা যায় ওই জামাতের, পাকিস্তানের জামাতের ইসলামের কথা হয়। এদের ব্যাপারে আমরা যত না বলি, আপনাদের বলাটা আরো বেশি কার্যকর। আপনারা তাদের ব্যাপারে আমাদের বিভিন্ন এই ওয়াজ মাহফিলে আপনারা তাদেরকে সতর্ক করবেন, নইলে কিন্তু আমাদের এখানে ধরেন কওমি মাদ্রাসার সংখ্যা বেশি দিকে তারা পারতেছে না, কিন্তু তারাও কিন্তু চেষ্টা থামে নাই, আস্তে আস্তে কিন্তু তারা চেষ্টা করতেছে। কিন্তু যে সমস্ত এলাকাতে কওমি মাদ্রাসা কম, সেই সমস্ত এলাকাতে কিন্তু তারা ঘাঁটি গেড়ে ফেলছে, অনেক ঘাঁটি গেড়ে ফেলছে, আস্তে আস্তে কিন্তু আগাইতেছে। আর বিশেষ করে আমাদের যে মুরব্বী এই হাটহাজারী আমাদের মৌলানা মহিবুল্লাহ বাবুনি বাবুনগরী, উনি কিন্তু মুরব্বী কিন্তু বলছে জামাতের ইসলাম প্রকৃত ইসলাম না। এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হইব এবং আমরা এখানে আমরা যদি এখন থেকে সতর্ক না হই, আস্তে আস্তে কিন্তু আমি বলি এরা যে ক্যাডার ভিত্তিক সংগঠন, এরা কিন্তু এখন না হলে আস্তে আস্তে কিন্তু এরা আগাইতেছে। এদের ব্যাপারে আমাদের এখনই আস্তে আস্তে প্রতিরোধ গড়ে তুলতে হবে, নাহলে কিন্তু একটা সময় আপনি এদের সাথে পারবেন না। এরা প্রচুর টাকা পয়সা নিয়ে নামছে, নাইমা এরা আস্তে আস্তে ধরেন ইন্দুরের মতো কাজ করতেছে। এই ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা চাই। আপনারা প্রতিটা যখন যেখানে যার যে এখানে মক্তব আছে কিংবা মাদ্রাসা আছে, যে জায়গাতে আছে সেই জায়গাতে আপনারা এই পাকিস্তানের জামাতে ইসলামের ব্যাপারে সবাইকে সতর্ক করবেন। আরেকটা কথা বলি, আমাদের এই বিজয়নগরে আমাদের যে এই দুইটা ইউনিয়ন, এই বুধন্তি এবং চান্দুরা, এই দুইটা ইউনিয়ন কিন্তু আমাদের দলের জোট, আমাদের খেজুর গাছ, ঠিক আছে। আমরা গত পরশু দিন আয়সা রাত্রে হুজুরে আমরা চান্দুরাতে আমতলী বাজারে আমরা কিন্তু আমাদের নেতা কর্মীদের সাথে ওনারে পরিচয় করাই দিয়ে আসছি এবং ওনাকে আমাদের নেতা কর্মীদের কাছে কাছে বুঝাই দিয়ে গেছি। এই দায়িত্বটা কিন্তু আমাদের চেয়ে আপনাদের বেশি পালন করতে হইব এবং আপনারা এই দুইটা ইউনিয়নে জোট বান্ধা কিভাবে এই হুজুরের খেজুর গাছে পাশ করাবেন, এটা কিন্তু আপনাদের ব্যাপারে আপনারা চিন্তা করতে হইব। শুধু তাই না, আপনারা যদি সক্রিয় থাকেন, আমি মনে করি যে এই দুই ইউনিয়নও যদি আমরা একটা ভালো অবস্থান নিতে পারি, তাহলে মনে করেন সরাইল এবং আশুগঞ্জে যে ভোটটি, এই এখান থেকে যে বাড়তি ভোটটা পাবো, এই ভোটটা আমাদের ওই জায়গাতে কাজ করতে হইব। তাই আপনারা হুজুরের ব্যাপারে আপনারা এই দুই ইউনিয়নে সুন্দরভাবে কমিটি করে কিভাবে হুজুরের পাশ করবেন, আমাদের দলের নেতা কর্মীরা কিন্তু আছে, আপনাদের পাশে সাথে থাকবো, কিন্তু মূল দায়িত্বটা আপনারা নিতে করবেন যাতে হুজুরে আমরা এই দুই ইউনিয়নে একটা বড় মার্জিনে, একটা বেশি ব্যবধানে আমরা পাশ করতে পারি, তাই না? এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি। যাক, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমরা যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আমি আপনাদের কাছে ভোট চাই। আমরা যখন ভোট ভোট বলতে গিয়ে আমরা এই ভোটের নামছি কিন্তু এই আলেম ওলামাদের দোয়া নিয়ে এবং আপনাদের দোয়া নিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমি কামিয়াব হবো, এটাই আপনাদের আমার কাছে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। সবাই আমার জন্য দোয়া করবেন, যার যার অবস্থান থেকে, যার যার ইয়ে থেকে আপনারা চেষ্টা করবেন যাতে আমাদের ধানের শীষ জয়লাভ করে। আর আমরা এবার কিন্তু আমাদের যে নির্বাচনী ইশতেহার, আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু বলছে যে আমরা যদি আপনাদের ভোটে নির্বাচিত হইতে পারি, তাহলে আমরা এই যে ইমাম মুয়াজ্জিন তাদেরকে আমরা মাসিক একটা ভাতা দিব এবং বিশেষ করে বিভিন্ন উৎসবে, ঈদ ঈদের সময় আমরা একটা বিশেষ ভাতা এই ইমাম মুয়াজ্জিনদেরকে আমরা দিব। এবং শুধু তাই না, এই যে দেখেন আপনি বিভিন্ন সময় রাষ্ট্রীয় স্বীকৃতি দেয়, এই যে একুশে পদক বিভিন্ন, আমরা এই ধরনের সম্মাননা কিংবা বিশেষ পুরস্কার আমরা কিন্তু ইমাম মুয়াজ্জিনদের জন্য আমাদের ইশতেহারে লেখা আছে, আমরা ইমাম মুয়াজ্জিনদের জন্য শুরু করব। আর যে এই যে উনিশশো তিরানব্বই সালে আমরাই প্রথম কিন্তু মসজিদ ভিত্তিক যে শিশু শিক্ষা যে কার্যক্রম, এই কার্যক্রমটাও কিন্তু আমরা আবার শুরু করব এই ইয়াতে, কি বলে, আমরা যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি। এই জিনিসগুলো আমরা আপনাদেরকে জানালাম, আপনাদের মাধ্যমে আরও যারা অনেকে আসতে আসছিল আমাদের এই ওয়াতে হয়তোবা যায় না, আপনারা আমার পক্ষ থেকে আপনাদের জানাই দেবেন যে আমি তাদের কাছে ক্ষমা চাইছি এদের এটা করার জন্য। আসলে আমি চাইলেও পারি নাই, অনেক চেষ্টা করছি, উঠি উঠি করে কেউই বক্তৃতা মানে শুরু করে না, সবাই ওই ওই সমস্ত এলাকাতে বক্তৃতা বড় করে। আমি তাদের কাছে ক্ষমা চাই, আমার এই ইয়াটা আপনারা তাদের জানাই দেবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করলাম না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।